সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং ৯, গ্রিড এঁকে সমাধান করো। এক বাটি পায়েস তৈরি করতে ৮ ভাগের ৩ কিলোগ্রাম চিনি লাগে। এরূপ ১৬ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনির দরকার হবে? এখানে গাণিতিক বাক্যটি সংখ্যারেখায় নিম্নরূপ। লক্ষ্য করো, চিত্রে দুইটি সংখ্যারেখা ব্যবহার করা হয়েছে। প্রত্যেক সংখ্যারেখায় শূন্য থেকে ডানে সমান দূরে মোট ১৬টি দাগ চিহ্নিত করা হয়। নিচের সংখ্যারেখাটিতে শূন্য থেকে ডানে প্রথম দাগে এক বাটি থেকে শুরু করে ২, ৩, ৪, ৫, ৬ সর্বশেষ ১৬ বাটি পর্যন্ত চিহ্নিত করা হয়। একইভাবে উপরের সংখ্যা রেখাটিতে শূন্য থেকে ডানে সমান দূরে প্রথম দাগে ৮ ভাগের ৩ কিলোগ্রাম চিহ্নিত করা হয়। এমনিভাবে ১৬তম দাগে কত কিলোগ্রাম হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে সংখ্যা রেখার মাধ্যমে আয়তাকার চিত্রটি নিম্নরূপ হবে। চিত্রে প্রথম কলামে মোট ৮টি সারি বিদ্যমান, যেখানে ৮ ভাগের ৩ অংশ হলুদ রং করা। তাহলে আমরা এই কলাম থেকে বলতে পারি, এক বাটি পায়েস তৈরি করতে চিনির দরকার হয় ৮ ভাগের ৩ কিলোগ্রাম। তাহলে ১৬ বাটি পায়েস তৈরি করতে চিনির দরকার হবে ৮ ভাগের ৩ পূরণ ১৬ কিলোগ্রাম সমান ৬ কিলোগ্রাম। তাহলে আমরা এখন বলতে পারি ১৬ বাটি পায়েস তৈরি করার জন্য চিনির দরকার ৬ কিলোগ্রাম। উত্তর ৬ কিলোগ্রাম। ধন্যবাদ সকলকে।